আসসালামু আলাইকুম। এটি একটি ফেরোমন ফাঁদ তথা মাছি পোকা দমনের জন্য এই পোকাটা বা আক্রমণ কমানোর জন্য এই ফাঁদটি ব্যবহার করা হয়ে থাকে। এখানে এটার কৌশল হচ্ছে যে এখানে সাধারণত একটা লিউর ব্যবহার করা হয়ে থাকে, যে লিউরটা আপনারা দেখতে পাবেন, এই যে ট্যাবলেটের মতো একটা লিউর, এই যে এইটা হচ্ছে লিউর। তো এই লিউরের গন্ধেই সাধারণত মাছি পোকা চলে আসে এবং এখানে এইটার ভিতরে ঢুকলে তার আর বের হওয়ার উপায় থাকে না এবং সে এখানে মারা যায়। তো এই ফাঁদটা যদি আপনারা ব্যবহার করেন, এটা পানিবিহীন ফাঁদ। এর আগে যে ফাঁদগুলো ব্যবহার করা হচ্ছিল সেটাতে পানি ব্যবহার করা হয়তো সেক্স ফেরোমন ফাঁদে। তো এই ফাঁদে সাধারণত পানি ব্যবহার করা হয় না। এই ট্যাবলেটটা দিলে এই যে মাছি পোকা, লক্ষ লক্ষ মাছি পোকা এখানে আপনার আটকে যাবে। তো এর ফলেই কিন্তু আপনি বিষ মুক্ত, এক কথায় আপনার বিষ কম লাগতেছে পরবর্তীতে স্প্রে করতে, পরিবেশ ভালো থাকতেছে, আপনি বিষমুক্ত সবজি খাচ্ছেন। এর পাশাপাশি বিদেশ থেকে যে আমাদের বীজগুলো আমদানি করতে হচ্ছে, এই বিদেশি যে আমাদের টাকাগুলো যাচ্ছে, এগুলো থেকে আমরা সাশ্রয় পাচ্ছি। তো আসলে এটা আমরা ঝুলাবো কোথায়? এই যে ফল বরাবর, মানে যেখানে এই ফলটা যদি ক্ষতি করতে আসে তাহলে এই পোকাটা এখানে না এসে ঠিক এই ফুটো দিয়ে ঢোকে, এই এক কথায় এই ট্যাবলেটের যে এখানে যে লিউর আছে, এই লিউরের গন্ধে পোকাটি এখানে ঢুকে, এটার আকর্ষণে ঢুকবে, ঢুকে এবং এখানে সে মারা যাবে। এইভাবেই সাধারণত এই ফাঁদটার এটার কৌশল হচ্ছে এটাই। এর ফলে আপনার এই ফলটাও নিরাপদ থাকতেছে, আপনাকে স্প্রে করতে হচ্ছে না, শ্রমিক খরচ বাঁচতেছে, বিষ দেওয়া হচ্ছে না, যার কারণে আপনি যেটা খাচ্ছেন সম্পূর্ণ বিষমুক্ত খাওয়া যাচ্ছে। এটা হচ্ছে একটা এই সবজি, যে এই সবজিতে সাধারণত এটা ব্যবহার করা হয়েছে। তো এই কৃষক যদি এটা ব্যবহার করে থাকে তাহলে কিন্তু আসলে অনেকাংশে কৃষকের যে খরচটা আছে এই খরচটা কমানো সম্ভব বলে আমি আশা করি। কৃষক এটাকে সঠিকভাবে ব্যবহার যদি করতে চায়, করতে পারে, তাহলে এই পোকামাকড় আক্রমণ অনেকাংশেই কমানো সম্ভব। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।